আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এইচএসসি পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু নোটিশ নিয়ে আসবো। পাশাপাশি এইচএসসি শিক্ষার্থীদের সাথে যে বৈষম্য হচ্ছে এবং ছাত্ররা যে আন্দোলনের ডাক দিচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে ছাত্ররা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে তারা আন্দোলনের ডাক দিচ্ছে এবং আগামী 6/9/2024 অর্থাৎ সকাল শুক্রবার 10টার দিকে তারা যে আন্দোলনের ডাক দিচ্ছে সেটা হচ্ছে কি আপনার বিষয়টা হচ্ছে এইচএসসি 2024-এর ফলাফল করার ক্ষেত্রে জেনারেল কারিগরি ও মাদ্রাসা বোর্ডের সাথে সমন্বয় করে উন্মুক্ত সকল বোর্ডের রেজাল্ট যেন মূল্যায়ন করা হয় এবং কোনো প্রকার যেন বৈষম্য না করা হয় সেই প্রসঙ্গে এখানে আবেদন এসেছে। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে এইচএসসি প্রোগ্রামের যে এই অচল অবস্থা, এই অচল অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করার পক্ষে আমি আপনাদের সাথে একমত, আমি এই সাধারণ শিক্ষার সাথে একমত পোষণ করছি। তবে দুঃখের বিষয় যেটা হচ্ছে আপনাদের কাছে, আমি আপনাদের হয়ে কাজ করি, আপনাদের জন্য অনেক অ্যানালাইসিস রিসার্চ করে ভিডিও বানাই, কিন্তু আপনারা আমার সাথে যে বৈষম্য করেন সেটা হচ্ছে, সেটা এই দেখেন এখানে হচ্ছে গিয়ে ওয়াচ টাইম ফর সাবস্ক্রাইবার্স। দেখেন আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এখানে সাবস্ক্রাইবার মাত্র 20% হচ্ছে গিয়ে যারা আমার সাবস্ক্রাইব তারা, বাকি হচ্ছে 80% আপনারা 80% মানুষ আপনারা ভিডিও দেখেন বাট আমার সাবস্ক্রাইব করেন না, নন সাবস্ক্রাইবার। তো আপনাদের জন্য আমি কাজ করি বাট আপনারা হচ্ছে নিমহারামি করে আমার জন্য সাবস্ক্রাইব করেন না, এটা খুবই দুঃখজনক। তো আপনারা চাইলে আমার চ্যানেলে হচ্ছে 2002K হতে সামান্য কিছু লাগে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই 2K আপনারা পরিপূর্ণ করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, সবাই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব নেই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন এমডি সামিউল ইসলাম সবাইকে পাশ করে দেওয়ার নিশ্চিত থাকেন, কোনো শিক্ষার্থী পরীক্ষা দেবেন না। ছাত্রদের যে ক্ষোভটা তাদের কমেন্ট পড়লে দেখবেন অটো পাস চাই না, এটা বৈষম্য ছাড়া কিছু না। জেনারেল শিক্ষার্থীদের সাবজেক্ট মেকিং, আচ্ছা উনি একটা বলছে পরীক্ষা দেওয়ার মতো হয়তো কোনো কিছু বলছে। প্রথম বর্ষের পরীক্ষা কী হবে? তো প্রথম বর্ষের পরীক্ষা হচ্ছে দ্বিতীয় বর্ষের। তো সমস্ত শিক্ষার্থীদের একটাই আন্দোলন হচ্ছে কি আপনার অটো পাস চাই, অটো পাস চাই। এবং শিক্ষার্থীদের এখানে কিরে ভাই আল্লাহর দোহাই লাগে একটা ব্যবস্থা করেন, আমরা যারা কত অপেক্ষা করবো, আমাদের সময় শেষ হয়ে গেছে, অটো পাস চাই আন্দোলন ডাক দেন। এই যা সবাই আন্দোলনে ডাক দিচ্ছে অটো পাস চাই, অটো পাস চাই। সবাই যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের এই আন্দোলনের সাথে আমি একমত। এখন আসুন কাজের কথায় আসি, আমরা নোটিশটা দেখি। এই যে নোটিশটা একটু লক্ষ্য করুন। এখানে উন্মুক্ত এইচএসসি শিক্ষার্থীদের অবগতি জানান যে আগামী 6/9/2024 সকালে আমরা সকাল 10টার সময় উন্মুক্ত বোর্ডের মেইন ক্যাম্পাসে উপস্থিত থাকবো, মেইন ক্যাম্পাসে উপস্থিত থাকবেন এবং আমরা যে আবেদনপত্রটি লিখেছি সকলে মিলে এটা জমা দিব। এবং যারা বিভিন্ন জেলাতে আছি তাদের আঞ্চলিক কেন্দ্রে, যারা সিলেট আছেন সিলেট আঞ্চলিক কেন্দ্রগুলিতে আবেদনপত্র জমা দেওয়ার জন্য বিশেষ আহ্বান করছি। তারপরে যদি আমাদের এই আবেদনটি পত্র প্রত্যাখ্যান করে তবে নতুনভাবে গণ আন্দোলন একটা ঘোষণা দেব। আমি আপনাদের সাথে 100% একমত। এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থাকে রুখে দিতে হবে, কারণ এখানে কি শিক্ষার্থীরা জড়পড়া শিক্ষার্থীরা আছে, এমনিতেই তাদের পড়াশোনার মন মানসিকতা তেমন থাকে না, তারা হচ্ছে self learner, self candidate. But হচ্ছে কি তাদের সাথে যে অবিচার করা হয় সবসময় এই জেনারেল এইচএসসির সাথে তাদের সাথে সব কিছু মিল থাকে। প্রশ্নর বেলায় মনে হয় যখন জেনারেল যে সমস্ত এইচএসসি পরীক্ষা দেয় হুবহু সেম এইচএসসি পরীক্ষার প্রশ্ন আসে, এত কঠিন প্রশ্ন আসে যে এসএসসির ম্যাথের পরীক্ষা দেখা যায় সবাই পাস করলেও এসএসসির দেখা যায় 90%, 90, আমি 95 বলতে পারি পার্সেন্ট স্টুডেন্টরা হচ্ছে ক্যান্ডিডেট যে এসএসসির মধ্যে ম্যাথের মধ্যে আপনার আটকা পড়ে। কারণ কি, এত কঠিন ম্যাথ প্রশ্ন করে মনে হচ্ছে তারা আপনার ডাক্তারি পরীক্ষা ভর্তি অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছে। তো এই যে ছাত্রছাত্রী যে বৈষম্য করা হয়, আবার অন্যদিকে সব দিকে হচ্ছে কি আপনার ঘুষ, এদিকে আপনার পরীক্ষার পড়াশোনার ক্ষেত্রে কোনো জনেই নোটিশ ক্ষেত্রে তেমন রেসপন্স নেই, বাট নোটিশের ক্ষেত্রে কোনো রেসপন্স নেই, বাট পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ঠিকও তারা কিন্তু জোগাড়, অন্যথা কিন্তু পরীক্ষার সময় তো আবার মোটা অঙ্কে ঘুষ নেয় তারা 3000 মতো দেখা যায় বিভিন্ন এই কেন্দ্রের মধ্যে, আঞ্চলিক কেন্দ্রের মধ্যে আমরা এগুলো শুনেছি। যাই হোক, যেটা আমরা আন্দোলন ডাক দিচ্ছি সেটা হচ্ছে বিনীত নিবেদন এই যে এইচএসসি 2024-এর শিক্ষার্থীরা আবেদন করছে যে সম্প্রতি ঘটে যাওয়া কোটা বিরোধী আন্দোলনের কারণে আমাদের এইচএসসি পরীক্ষা সমানের পরীক্ষা দফায় দফায় স্থগিত হয়। ইতিমধ্যে আমরা 6টি বিষয় প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছি, যারা কি 2000 হচ্ছে কি 22-এর শিক্ষার্থী 23-এ দিয়েছেন সে কথা। জুন জুলাই মাসে দেশের বেশ কিছু অঞ্চলে বন্যায় কবলিত হয় ছিল, এখনও বন্যা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষের বন্যায় কবলিত রয়েছে, তারা দুর্ভিক্ষের ভিতর দিয়ে জীবনযাপন পার করছে। এহেন পরিস্থিতিতে তাদের বই খাতা এবং অ্যাডমিট কার্ড কোথায় আছে তারা নিজেও জানে না, বাস্তব। যাই হোক, যার কারণে আমাদের প্রশ্নপত্র পড়ে যে বিভিন্ন বিভিন্ন শিক্ষা বোর্ডে যারা প্রথম বর্ষে তাদের জন্য এইচএসসি এসএসসি রেজাল্টের উপর সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট মূল্যায়ন করা হয়। তাই আমাদের 2024 সালে এইচএসসি পরীক্ষার জেনারেল বোর্ড কারিগরি মাদ্রাসা সমন্বয় করে তারা ঠিক যেভাবে সকল সাবজেক্ট মূল্যায়ন করবে, উন্মুক্ত বোর্ডকে একই নিয়মে মূল্যায়ন করতে হবে এবং তাদের সাথে সমন্বয় করে আমাদের ফলাফল প্রকাশ করতে হবে বলে শিক্ষার্থীরা দাবি করেছেন। অতএব জনাবের নিকট বিনীত নিবেদন আমাদের সার্বিক বিবেচনা করে 2024 সালে এইচএসসি পরীক্ষার ফল সকল বোর্ডের সাথে সমন্বয় করে ফলাফল দেওয়ার জন্য নিকট কৃতজ্ঞ থাকবো। বিশেষ এইচএসসি সকল শিক্ষার্থীর পক্ষে গাজীপুর প্রধান বোর্ড। এখন এই যে আন্দোলন দিয়েছেন, আমি আপনাদের সাধুবাদ জানাই। তবে হ্যাঁ, এখানে আপনাদের সাথে খুবই চোখানো থাকতে হবে যাতে কোনো শিক্ষকের সাথে আপনার যদি প্রতিবাদ আন্দোলন করতে যদি কোনো বেয়াদবি না হয়, এই বিষয়টা আপনারা খুবই সচেতন থাকবেন। এবং পাশাপাশি আপনারা যেভাবে লিখেছেন সেভাবে অনুরোধ করে শিক্ষকের সাথে একটু আপনার যে যত ভদ্রভাবে পোলাইটলি রিকোয়েস্ট করে সেভাবে আপনারা করবেন। তারপর যদি না হয় বিকল্প ওয়েতে চেষ্টা করবেন ইনশাল্লাহ। এতে করে যে আপনি যদি সৎ পন্থা অবলম্বন করেন, অসৎ অসাধু ব্যবসায়ী শিক্ষকদের কালো হাত, কালো মুখ এমনিতেই প্রকাশ পেয়ে যাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আমার এই যে Faithful Education চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।